মেয়েরা শ্বশুরকে ভাত দিচ্ছে না কেন? ও মায়েরা, প্রথমে কারণটা শুনে আপনাদেরকে বলি, বেটা কেন বাপকে ভাত দেয় না? হাজি, এটা মেয়ের যখন বিয়ে হচ্ছে, এদিকে দেখেন, এটা মেয়ের যখন বিয়ে হয়, গরিবের বেটি মায়ের তিন ভরি চাঁদি ছিল বিক্রি করে দিল, হ্যাঁ ছয় আনা সোনা ছিল বিক্রি করে দিল, বাড়িতে দুটো গরু ছিল সেটাও বিক্রি করে দিল, বাপ বিক্রি করলো বেটির বিয়ের জন্য। কারণ বেটি বিয়ে দিতে গিয়ে বেটার বাপ বেটার বাপ এই বেটির বাপের কাছে চার লাখ টাকা মেরেছে। মারে কি মারে না ভাই? মেয়ের বাপ নিতে এসছে যে চলো মা, প্রথম ঈদ বাড়িতে খাবে। মেয়ের বাপ গেছে, মেয়ের গেছে বাপের বাড়িতে ঈদ খেতে। ঈদের দিন দেখছে বাপ, এদিকে দেখেন, এই জায়গাতে ছিঁড়ে গেছে জামা শার্ট, ছিঁড়া জামা পরে বাপ ঈদের নামাজ পড়তে যাচ্ছে। এরকম চিত্র পশ্চিম বাংলাতেও আছে। কি বলছেন নাই? মেয়েটা তখন বলছে, বাবা আব্বা, ঈদের দিন একটা নতুন জামা নিলেন না আব্বা? মেয়েকে ঢাকার জন্য বাপ বলছে, রে মা, এই নতুন জামা মা, এটা একটু লেগে কেটে গেছে। মেয়ে বুঝতে পারলো বাপ আমার গরিব হয়ে গেছে। আরে আমাকে বিয়ে দিতে গিয়ে আমার বাপ ফকির হয়ে গেছে, টাকা নাই। দেখেন মেয়েটা তার মনটা কাঁদবে, কাঁদবে কি কাঁদবে না? সবাই বলুন, আমার বাপ ঈদের দিন একটা নতুন জামা পাবে না, তোমার বাপ সকাল একটা, দুপুরে একটা, বিকেল একটা লুঙ্গি চেঞ্জ করবে। মেয়েটার কলিজাতে আগুন ধরবে। কি বলছেন, ধরবে কি ধরবে না? এই তো ধরে গেছে। এবার মেয়েটা দেখছি ঈদের দিন বাড়িতে কোনো আনন্দ নেই, ছোট ছোট ভাইয়েরা পুরাতন জামা কাপড় কিনে আছে, মা বিধবার মতন বসে আছে। মেয়েটা তার ছোট ভাইকে বাথরুমের ভিতরে নিয়ে বলছে, ভাই কালকে কি দিয়ে ভাত খেয়েছিলি রে ভাই? বলে বেগুনের সানা, পরশুদিন পটলের ভাজি, তার আগের দিন আলু, তার আগের দিন ডাল। মেয়েটা তখন বলছে, ভাই রে আব্বা কি মাছ মাংস আনেনি? ভাই তখন কাঁদতে কাঁদতে বলছে, বুবু রে তোমার বিয়ের দিনে গোশ খেয়েছি, আর খেতে পাইনি। মেয়েটা চোখের পানি মুছতে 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 বলছে, ভাই রে আমি তোদের বংশে কাল্পিক জন্ম নিয়েছিলাম, আমার জন্য তোরা গরিব হয়ে গেছিস, ভিখারি হয়ে গেছিস, আমার জন্য তোরা না খেয়ে আছিস। মেয়েটা কাঁদতে কাঁদতে ঈদের দুদিন পর স্বামীর বাড়ি চলে গেল। স্বামীর বাড়ি যখন চলে গেছে, মেয়ের ভিতর আগুন জ্বলছে। রাত্রিবেলা রাত এগারোটা বেজে গেছে, তখন ওই মেয়েটার বর তার স্বামীটা বাড়িতে ঢুকছে। মেয়েটা তখন বলছে, দাঁড়াও, তুমি আমার গায়ে হাত দেওয়ার আগে তুমি দাঁড়াও। স্বামী দাঁড়িয়ে গেছে, কি ব্যাপার, ভোল্টেজ চেঞ্জ হয়ে গেছে। স্বামীকে তখন বলছে, আমার বিয়েতে আমার বাপ পাঁচ লক্ষ টাকা খরচা করেছে, আমি এক লক্ষ টাকা মেহমানদারি খাওয়া দাওয়াতে বাদ দিয়ে দিলাম, বাকি চার লক্ষ টাকা আমার বাপের কোথায়, হিসাবটা তুমি দাও। আচ্ছা আপনারা বলুন, এই ডাকাত হিসাব দিতে পারবে? সবাই বলুন। ছেলে খালি ঢুক গিলছে, গায়ে হাত দিতে পারছে না, আর খালি দেখছে জেলখানা স্মরণ করছে, এবার জেলখানা যেতে হবে।
সারা রাত স্ত্রীর গায়ে হাত দিতে পারেনি, যেতে পারেনি। মেয়ে বলছে আমার বাপ আমার বিয়েতে পাঁচ লক্ষ টাকা খরচা করেছে, চার লাখ টাকার হিসাব দাও, আমি এক লক্ষ টাকা খরচ ধরে নিলাম, বাকি চার লক্ষ টাকার খরচ বলো। আমার বাপের ঈদের দিন জামা জুটবে না, আর তোমার বাপ দিনে তিনটা করে লুঙ্গি আর পাচাং পাচাং করে পাঞ্চা পাবে, চার লাখ টাকার হিসাব দাও। আচ্ছা আপনারা সবাই বলুন, ছেলে হিসাব দিতে পারবে? সারা রাত ঘুমাতে পারেনি। সকালে যে বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, বুড়া আবার তাহাজ্জুদের মুসাল্লা থেকে বলছে হবিব রে ট্রাক্টরটা লিয়ে বাড়া রে বা। হবিব দরজা খুলে বলছে শুয়োরের বাচ্চা মুখে মেরে দিব লাত। বাপ তো বাবা মুলবি সাহেব ছেলে গাল দিয়ে দিল। ও মুলবি সাহেব, বক্তা সাহেব, মা বাবার হক সম্পর্কে কিছু বলে না, বলছে ঝাঁটা নিয়ে তোকে পিটি আগে। তোমার ছেলে বিক্রি হয়ে গেছে, ছেলে বাবাকে গালি মারলো, শ্বশুরের জন্য রসগোল্লা নিয়ে দেখা করতে গেল, কারণ ছেলে বুঝতে পেরে গেছে এখন যদি শ্বশুরের দিকে ভোটটা না দে জেলখানা ছাড়া আমার কিছুই জুটবে না। তাই বাপকে গালি মেরে দিল, শ্বশুরের জন্য রসগোল্লা নিয়ে দেখা করতে গেল। আর তোমার ছেলে তোমার হবে না, তার কারণ তুমি যেদিন চার লাখ টাকা নিয়েছো তোমার বেটা বিক্রি হয়ে গেছে, আর বেটার আশা করা তোমার ঠিক হবে না। এই জন্য আল্লাহ নবী বলেন আল ওয়ালাদু লিল ফিরাশ, বিছানা যার সন্তান তার। ভাইরা আমার, তাহলে বর্তমান শ্বশুরেরা বৌমার হাতে ভাত পেছে না কেন? তার অনেক কারণ আছে। ওর ভিতরে একটা হলো পণ, একটা হলো যৌতুক। যতদিন যৌতুক প্রথা বন্ধ না হবে বৌমায়ের হাতে শ্বশুর ভাত কাপড় পাবে না। তো আল্লাহ আপনাদেরকে বললেন, শোনো, যদি জান্নাতে যেতে চাও অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের আব্বা মায়ের সঙ্গে ইহসান করো, ভালো ব্যবহার করো, খবরদার ধমকে কথা বলা যাবে না, চলবে না, চলবে না। আমি যে যুক্তিটা দিলাম কথা ঠিক আছে কিনা? হ্যাঁ না বলো।
ঠিক আছে।
এবার শোনেন, মা বাপের তবু একটা হক আছে, আছে না ভাই? বাপ যদি মুশরিক হয় তাও তোমার বাপ, বাপ যদি হিন্দু হয় তবু তোমার বাপ। এদিকে দেখেন, আহারে, কতজনের মা মরে গেছে, আহারে কতজনের বাপ মরে গেছে। বাপ থাকতে বাপের কদর করো। ছোট্ট একটা উপন্যাস বলছি, একটা হাদিস বলবো তাই। এই গ্রাম থেকে দোমোহনা স্ট্যান্ড কত কিলোমিটার হয়? পাক্কা পাঁচ পাঁচ কিলোমিটার। এদিকে দেখে নেবেন। এই গ্রামে একটা চার বছরের ছেলেকে ঠান্ডা, জ্বর, কাশি বিভিন্ন রোগ হয়েছে। ভাই আমার দিকে দেখেন, এই চার বছরের ছেলেকে দোমোহনা নিয়ে যেতে হবে ডাক্তার বাড়ি। কে নিয়ে যাবে ভাই? বাপ নিয়ে যাবে কিনা? এরা বলে না কথা গো। বাবা নিয়ে যাবে। বাবা পাঁচ কিলোমিটার রাস্তা, ক কিলোমিটার? বাবা ছেলেকে সাইকেলে বসিয়েছে, নিয়ে যাবে দোমোহনা। আমার দিকে দেখেন ভাই, কথা কম বলে। যেতে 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 রাস্তাতে একটা এই ছেলেটা, ছোট ছেলে তো, রাস্তাতে একটা বক দেখে ফেলেছে। ভাই আপনাদের জালসা শেষ করার টাইম হয়ে গেছে না গো? জালসাকে শেষ করার টাইম, ভাত করার না টাইম হয়ে গেছে এখন?
এখন যে চাপিয়ে দিবে।
ও পৌনে বারোটা বাজলো নাকি? আল্লাহ ভাই আপনাদের যদি জালসা শেষ করার টাইম হয়তো বলবেন, আধরা হয়ে থাকবে। তোর জন্য এই ছেলেটাকে বাপ ডাক্তার বাড়ি নিয়ে যেছে। কে নিয়ে বললাম? যেতে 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 সাইকেলের রডে বসে আছে ছেলেটা, একটা বক দেখে নিয়েছে। বক বক, ওই ধানের জমিতে বক বসে আছে।
বগলা।
ছেলেটা বগলা, বগলা বলে, বগলা বগলা, শিক্ষা হলো বগলা।
জি। জি।
ছেলেটা বক দেখেছে, চার বছরের বাচ্চার বাপকে বলছে, আব্বু।